নমস্কার। মহাকুম্ভে স্নান করলে কি সত্যি পাপ ক্ষয় হয়, কপাল খোলে বা ইচ্ছে পূরণ হয়, সেগুলো আজকে আমরা জানব। আর কুম্ভ মেলার যে স্নান, কুম্ভ স্নান, পবিত্র কুম্ভ স্নান, সেটা কিন্তু এই শিবরাত্রির দিনই শেষ হয়ে যাবে। আর রাজকীয় স্নান, এটি অনেকগুলো স্নান চলে গেছে, তো এটাই শেষ স্নান। তো যারা কুম্ভে যাচ্ছেন তারা তো যাচ্ছেনই, কিন্তু যারা যেতে পারছেন না তারা কিন্তু মনে কোনো আফসোস রাখবেন না। চলুন আমরা সবটুকু জেনে নিই যে মহাকুম্ভে স্নানের পর কোন কাজ করলে আমরা সত্যি সত্যি পাপ মুক্ত হব এবং আমাদের কপাল খুলবে আর আমাদের সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। মানুষের সমস্ত পাপ ও দুঃখ বিনষ্ট হয় কুম্ভে স্নান করলে। দেব দেবীরাও সংক্রান্তির দিন পবিত্র রাজকীয় স্নান করতে আসেন বলে কথিত। রাজকীয় স্নান কেবল শরীরকে পবিত্র করে না, এর সঙ্গে আত্মাকেও পবিত্র করে। তো চলুন জেনে নিই এই স্নানগুলোর করলে পরে কি হয় এবং তার পরবর্তী কী উপায় আছে সেটা জেনে নিন। মহাকুম্ভ রাজকীয় স্নান করার জন্য মানুষ উত্তেজিত হয়ে থাকে। প্রত্যেক 12 বছর অন্তর অনুষ্ঠিত এই মহাকুম্ভ স্নানের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি পৌরাণিক বিশ্বাস আছে যে রাজকীয় স্নান করলে ব্যক্তির সমস্ত পাপ ও কষ্ট বিনষ্ট হয়। দেবদেবীরাও এই রাজকীয় স্নান করতে আসেন। এই রাজকীয় স্নান কেবল শরীরকে পবিত্র করে না, এর সঙ্গে আত্মাকেও পবিত্র করে। আপনি যদি প্রয়াগরাজ মহাকুম্ভে স্নানের প্রস্তুতি নিচ্ছেন তাহলে অবশ্যই কিছু ব্যবস্থা গ্রহণ করুন। এগুলো করলে পুণ্য অর্জন দ্বিগুণ হবে। তো চলুন জেনে নিই বিশেষ পুণ্য অর্জনের জন্য রাজকীয় স্নানের সময় আমাদের কোন কাজগুলো করা উচিত। দেখুন বন্ধুরা, কুম্ভে যারা যেতে পারছেন এই লাস্ট স্নানের সময়, শিবরাত্রির সময়, তাদের তো কোনো কথাই নেই। কিন্তু যারা যেতে পারছেন না তারাও দুঃখ করবেন না। আপনারা বাড়িতে যে কোনো জলাশয়ে, পুকুরে হোক বা গঙ্গায় হোক, গঙ্গা তো সব জায়গায় থাকে না, যেখানে যেখানে গঙ্গা নেই আপনাদের কাছে যে নদী আছে সেই নদীতেই আপনারা স্নান করবেন। তারপর কিছু বিশেষ কাজ আছে সেগুলো করুন, যেমন সূর্য দেবতাকে জল নিবেদন করুন। রাজকীয় স্নান নদীর পবিত্র জলে করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। এর মাধ্যমে ব্যক্তির কর্মজীবনে অগ্রগতি হয়, সম্পদ বৃদ্ধি পায় এবং দুর্ভাগ্য দূর হয়।
একজন ব্যক্তি পুণ্য অর্জন করে এই কাজগুলো করলে, এর সঙ্গে আর্থিক সুবিধাও লাভ হয়। রাজকীয় স্নানের পরে দান করুন। হিন্দু ধর্মে স্নান এবং দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এটি করার মাধ্যমে একজন ব্যক্তি পুণ্য অর্জন করেন। অতএব মহাকুম্ভে রাজকীয় স্নানের পর দরিদ্রদের মধ্যে দান করা উচিত। দান করলে অশুভ গ্রহ শুভ প্রভাব বিস্তার করে। মহাকুম্ভে স্নান করার পর বা বাড়িতে কোনো নদীতে স্নান করার পরে ভগবান শ্রীহরি এবং তুলসীর পুজো করা উচিত। মা তুলসীকে জল অর্পণ করুন। এতে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এছাড়াও মা তুলসী এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে বিশেষ আশীর্বাদ লাভ হয়। এর পরের কাজটি হলো মা গাভীকে রুটি দিন। মহাকুম্ভে রাজকীয় স্নানের পর গরুকে রুটি খাওয়ানো উচিত। এটি করার মাধ্যমে পুণ্য অর্জন করে। কুম্ভে স্নানের পর গরুকে রুটি খাওয়ালে জীবনে সর্বদা সুখ শান্তি থাকে। মহাকুম্ভে রাজকীয় স্নানের পর নদীর তীরে অবশ্যই প্রদীপ দান করুন। এই প্রদীপ আপনারা যে কোনো নদীর সামনে বা পুকুরেও জ্বালাতে পারেন। এছাড়াও মনে রাখবেন যে প্রদীপ জ্বালানোর জন্য তিলের তেল বা গরুর ঘি ব্যবহার করা উচিত। এটি করার মাধ্যমে মানুষ পুণ্য অর্জন করে। বাড়িতে কুম্ভ স্নানের পুণ্য অর্জনের জন্য আপনি আপনার কাছের যে কোনো পবিত্র নদীতে স্নান করে এই কাজগুলো যদি করতে পারেন তাহলে সমান সুফল পাবেন। আপনি যদি কুম্ভ স্নানে যেতে না পারেন তাহলে রাজকীয় স্নানের দিন বাড়িতে স্নান করার সময় এই মন্ত্রটি জপ করুন। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। এই মন্ত্রটি জপ করে আপনি স্নান করুন, তাহলে কুম্ভে যাওয়ার সমস্ত ফল আপনারা পাবেন। 45 দিন পর মহাকুম্ভের সমাপ্তি ঘটবে 2025 সালের 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে। কুম্ভে স্নান করলে কেবল আমাদের শরীরই নয়, আমাদের আত্মারও পবিত্র হয়। এই শিবরাত্রির দিন হচ্ছে ষষ্ঠ স্নান।
মহাকুম্ভের ষষ্ঠ এবং শেষ স্নান 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে অনুষ্ঠিত হবে। এই দিন মানুষ ব্রত পালন করবে এবং মহাদেবের পুজো করবে এবং মহাকুম্ভও শেষ হবে এই দিন। এই দিনটি অতি পবিত্র দিন। এই দিনটি যথাসম্ভব পালন করার চেষ্টা করুন। মহাকুম্ভে না গেলেও বাড়িতে স্নান করুন, সমান ফল পাবেন, সমান পুণ্য অর্জন আপনাদের হবে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে এই শেষ স্নানের পুণ্য থেকে কেউ বঞ্চিত হবেন না। শিবরাত্রির দিন অতি পবিত্র দিন। এই দিন অন্ততপক্ষে বাড়িতে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করুন এবং যে মন্ত্রটি বললাম সেটি পাঠ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।